আপনি অফিস কোন জায়গায় সেটা বলেন।
বেশি নিয়ে আসেন, নিয়ে যাই, আসেন।
আর অফিসের ঠিকানা লেখা নেই কেন ছোট ভাই? এই জায়গায় তো লেখা আছে যে বৃষ্টি মার্কেটিং কনসেন্ট গোডাউন শাখা বাজার চুয়াডাঙ্গা।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাজার চুয়াডাঙ্গা বলতে কি বোঝায় আমাদের বোঝান।
ম্যানেজারের কাছে ফোন দেন বাজার।
ম্যানেজার আপনার বলতে হবে,
আপনি শোনেন, আমি বলছি আপনি যে চাকরি করেন, না না নিয়ে না, আপনি যে চাকরি করেন, আপনার একটা অফিস আছে না?
ঠিক আছে, আপনার বাসা আমি নিয়ে যাবো। না আমি বলি আপনি নিয়ে যাবো তো বাসা যেহেতু ওই জায়গা, ঠিক আছে,
আপনার একটা অফিস আছে না যে আপনার বড় বাজারে ব্রিজের পাশে, নাকি হলো পুরাতন গলিতে,
মানুষকে বোঝা
ঠিক আছে,
নাকি হলো নিচের গলিতে, নাকি হলো টাউন ফুটবলের মাঠে?
সেই ঠিকানাটা লেখা নেই কেন এখানে?
দাঁড়ান দাঁড়ান,
সেইটা কোন জায়গায়?
এটাই তো আপনার বলতে হবে।
এই জায়গাটার নাম লেখা থাকবে না?
আপনি চাকরি করেন, আপনি খোঁজ নিতে হবে না?
ভাই রেল বাজার নাম,
আপনি থাকেন কোথায় যাই বলেন, কোন জায়গায় আছেন, কোন জায়গায় আপনার বাসা, কোন কোন?
হাসপাতালের পাশে থাকি, বাসা আমার ফ্ল্যাট বাসা।
হ্যাঁ, হাসপাতাল আছে কোন, কার বাড়ি আছেন বলেন, বলেন কার বাড়ি বলেন।
আর অফিসটা কোন জায়গায়? হাসপাতালে
বলতেছি বলতেছি সব বলতেছি, দাঁড়ান।
আরে আল্লাহ, কার বাড়ি আছেন সেটা বলেন। আপনি কোন জায়গায় থাকেন সেটা বলেন। আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা ফরিদপুর রাজবাড়ি মুরগি ফার্ম।
না না, মানে চুয়াডাঙ্গায় কোন জায়গায় থাকেন সেটা বলেন।
আমরা হাসপাতালের পাশে থাকি, আমাদের ফ্ল্যাট বাসা। বিশ্বাস না হলে চলেন আমার সাথে চলেন।
কত
কার বাড়ি থাকেন? কার আমার আপনি এই তাহলে নতুন এসে আমি বলি নতুন এসে, আমি বলি নতুন এসেছেন আপনি, নতুন এসে অফিস সম্পর্ক ওটা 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 ভুয়া ঠিকানা,
হ্যাঁ ভাই, বাড়ির নাম চেনেন, মালিকের নাম জানি আমি। আমরা আসছি নতুন, আমরা আসছি নতুন, সবই কি ই করা সম্ভব জানা? হ্যাঁ হ্যাঁ, ঠিকানা আছে, নাম্বার আছে,
ওইটা কোনো
এটা এটা যা দিয়েছে এটা ভুয়া ঠিকানা। তা আপনি যখন জানেন না, তা আপনি ভালো করে খোঁজ নেবেন না?
এটা হলে
আপনি যেখানে চাকরি করছেন সে অফিসের ঠিকানাটা রাখতে হবে না আপনার?
এখানে জন্মে এসতো।
হ্যাঁ, দুই বন্ধুর বাড়ির কোন পাশে, ডাইন পাশে না বাম পাশে বলেন? আপনি যে ঠিকানাটা দিয়েছেন গোডাউন শাখা, আর আপনি যে প্রতিনিধি পাঠিয়েছেন, আপনার প্রতিনিধি সে ঠিকানা জানে না, সে বলতে পারছে না।
ঠিকানা শাখা বাজার চুয়াডাঙ্গা।
এই আচ্ছা, চাকরি কতদিন করছে আপনার গোডাউন? আপনি যে প্রতিনিধি পাঠিয়েছেন এখানে, ইনি চুয়াডাঙ্গায় কতদিন? 4-5 দিন এসছে। মার্কেটে কয়দিন?
মার্কেট আজকে প্রথম।
প্রথম। এখন বিষয় হচ্ছে শোনেন ভাই, আপনাদের এটা আমরা বেশ কয়েক জায়গায় একটু ভুয়াবাজি হয়।
লেখা ঠিকই আছে, হ্যাঁ ভুল হইতে পারে হয়তো বা লেখা।
ভুয়াবাজি কেমন দেখা যাচ্ছে আপনি বিষয় হয়েছে শোনেন আপনারা, না না না, আমি বলি, আমি এই জিনিসটা নিয়ে অনেকে গ্রামের সহজ সহজ সরল মানুষ অনেকে ধরা খায়।
আর হোম ডেলিভারি কথাটা বলেন,
আপনারা এটা করেন কেন? আপনারা টিকিট কাটেন, আবার মাল দেওয়ার সময় ফোন দেওয়ার সময় ফোন ধরেন না, বলে হ্যাঁ দেবো দেবো বলে আর খবর থাকে না, পরে সেই 3 মাস 4 মাস পার হয়ে যায়, পরে দেখা যাচ্ছে পুরাতন মাল দেন,
হোম ডেলিভারি আপনারা হোম ডেলিভারি দেন কিনা শোনেন, আর হোম ডেলিভারি দেয় কিনা একটু শোনেন, আসলে হোম ডেলিভারি দিচ্ছেন কিনা।
হয় না? তো সেখানে তোকে এই জিনিসটাই করেছে।
ফ্রিজ বাদে দিতে পারবেন এখন?
হ্যাঁ আল্লাহ, যেটা বাধ্য সেটা আপনি দিয়ে যাবেন।
ফ্রিজ আছে আপনার গাড়িতে?
গাড়িতে আছেন বাধান,
আচ্ছা, আপনার আপনার বাসাটা কোথায়
বাগানের ফ্রিজ তো নেই, বাদবে
ফ্রিজ আপনি অ্যাভেলেবেল দেবে, অ্যাভেলেবেল দেবে, সবখানে ফ্রিজ দেবে কোম্পানি।
বলেন? আপনি ফরিদপুর, ফরিদপুর থেকে আপনারা এসে যে এই জিনিসগুলো করলে, আমরা আমার এলাকায় এক গাদা মানুষ কেটেছে, কাটার পরে তারা কেউ মাল পায়নি।
এটাই তো সিটারি।
আচ্ছা, আপনি আপনি বলছি আপনারা কার বাড়িতে ভাড়া আছেন একটু বলেন তো, বাড়িওয়ালার নাম বলেন,
দেখো কি পাইলে এখন কাটতে কয়টা কাটবে?
3000 কেন, 30 লক্ষ কাটাও বাঁধবে না।
বাড়িওয়ালার নামটা বলেন।
ওই টাকাও দেওয়া ধরবে না, ও কাটতে হবে না। এটা ঠিক না না
আরে না, এটা বাঁধবেই না, এসব সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব সিটারি।
এসব একটা জিনিসও বাঁধবে না। এখানে বাঁধবে তোমার কাছে
আমার বন্ধু 20 টাকার মোটরসাইকেল পায়,
বাড়িওয়ালার নাম বলেন।
এই ইয়ে এই কাছের ডাবল চুলা, এই যে বাঁধবে বেশি মানুষের।
বলছি যে
এটা বাজার মূল্য ছাড়া বেশি দামে বেচে নেয়।
আবার কি?
শোনেন, এটা কিন্তু ফুল ভুয়া।
কি বিষয়?
ওনারা নিজেরাও যেভাবে বলছে,
ভুল করছে।
হ্যাঁ, ভুল করেছে, কোনো ভুল নেই।
গোডাউন শাখা বাজার।
এটা নিয়েই তর্ক। আচ্ছা, আমি বলছি শোনেন, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এই যে ভাই যে কথা বললো যে আপনারা 200 টাকা বেচছেন, মনে করেন আমার টিভিটা বাজলো, এবার টিভি বাজলে আবার কয় টাকা দিতে হবে?
এটা নিয়ে কথা বললে কেবল। হ্যাঁ।
ওই তোমার ভ্যান তো ভ্যানে কি প্রোডাক্ট আছে দেখ।
হ্যাঁ, কি করতে হবে?
7500 টাকা দিয়ে।
তো 7500 টাকা কেন দেবো? আমার যদি ইয়ে হয়, কার্ড সিস্টেমই হয়।
আমি বলে শোনেন, এটা টিভি কিনতে গেলে শোরুমে কত লাগে?
যে টাকা লাগুক না কেন, আমি ওসব 5.5
প্রয়োজন নেই তো।
হ্যাঁ?
আমার টিভির প্রয়োজন নেই।
সাড়ে পাঁচ চেঞ্জ করা যায়, এই দেখেন, এই চেঞ্জ করা যায়, বাইসে নিন।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনাদের এই বিষয়গুলো বোঝা সারা আপনারা হলো যদি মনে করেন
জানেন তো? মহিলাদের ফোন দিয়ে কার্ড দিয়ে দেবে। দিয়ে ঘুষি নিয়ে এবার মহিলা
ভুল যখন করেছে, এখানে ভুলটা করেছে।
নিয়ে চলে যাবে।
কথা বলছে।
এটা হচ্ছে ওর মূল ব্যবসা।
এটা নিয়েই তো মানে ভুয়া, এক কথা ভুয়া। আমি কথা বললাম তো, এখন শোনেন আমি বলি, অত কিছু না, আপনি একটা বাংলা কথা বলি। এখন বিষয় হচ্ছে আপনারা যেটা করেছেন এখানে সব উল্টো পাল্টা ভুল করেছেন আপনি। এখানে আমি প্রথমেই তো এই জন্য বললাম আপনার অফিস কোনটা।
এই কার্ড কই, ভ্যান কই, চলো ভ্যান।
এটা কোন?
এটা কি টিভি দিয়েছে?
সনি টিভি।
এটা সনি। এটা সনি টিভির দাম কত জানো তুমি?
জাপানের সনির দাম আছে নরমালি 22,000 টাকা।
হ্যাঁ, আর এটা কি?
চায়না সনি।
এটা কোনো সনি ফনি নাই। ওরা 7,500 টাকায় মাল দিচ্ছে। এই টিভিটার দাম 3 থেকে 3,500 টাকা মাত্র।
না, আমি এটা কিনছি 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10,500 টাকা।
ওই সেই চাইনা 1200 বোর্ড দিয়ে আর একটা নর্মাল ডিসপ্লে দিয়ে বানিয়ে চলে আসছে মনে করো।
তো না।
হ্যাঁ, তাছাড়া ওই ক্যাসিং ম্যাসিং দিয়ে এমনি এখন
আর একটা বোর্ডের দাম হচ্ছে 16 থেকে 1800 টাকা। আরে হ্যাঁ, আর একটা ডিসপ্লের দাম 2200 টাকা।
এটা নর্মাল বোর্ডের দাম 800 টাকা।
ক্যাসিং এর দাম।